আমি নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা Circuit-1 বই অধ্যায়-৭ এসি সার্কিটের রাশিমালা এবং কার্যকরী মানের যে অধ্যায় আছে সেই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ কার্যকরী মান এবং সর্বোচ্চ মানের মধ্যে সম্পর্ক, অর্থাৎ I R M S equal to I M. তো I R M S হচ্ছে কি কার্যকরী মান, এটা কার্যকরী মানকে I R M S দ্বারা প্রকাশ করা হয় এবং I am দ্বারা সর্বোচ্চ মান, যেটা আমরা জানি। তো এই প্রমাণটা করার আগে তোমাকে লিখতে হবে কার্যকরী মান কাকে বলে। তো ভিডিওটা যেহেতু আমি বড় করবো না, তো তোমরা কার্যকরী মান বই থেকে লিখে নিবে, এখানে বইয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যাটা দেওয়া আছে। তো কার্যকরী মান কাকে বলে এটা লেখার পর আমরা লিখবো হচ্ছে H D C equal to H A C. তার আগে বলে রাখি আমি এখানে শর্টকাট দেখবো, যারা ডিটেলসে শিখতে চাও তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাও, কারণ আমি এখানে কোনো ডিটেলস দিব না, কারণ এখানে আমি ততটুকু দেবো যতটুকু তোমার সেমিস্টার ফাইনালে মনে থাকবে বা যতটুকু তোমার সেমিস্টার ফাইনালে লাগবে। প্রতি এক্সট্রা ডিটেলস যাদের দরকার তারা ভিডিও থেকে যেতে পারো। তো কার্যকরী মান কাকে বলে এটা লেখার পর আমরা লিখবো হচ্ছে H D C equal to H A C. মানে H D C equal to H A C সমান কী লেখা যায়, এইচডিসি সমান সমান আমরা লিখতে পারি যে I square R T, R H AC সমান আমরা লিখতে পারি integration of T zero I square R D T. কীভাবে? তো এইচডিসি কি? এইচডিসি হচ্ছে ডিসি সার্কিটে উৎপন্ন হিট। ধরো কোনো কোনো ডিসি সার্কিটে আর রেজিস্টরের মধ্যে দিয়ে টি সময়ে টি সময়ে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হলে ওই সার্কিটে উৎপন্ন হিটকে আমরা লিখতে পারি I square আর টি। তো সেমভাবে এইচএসি হচ্ছে এসি সার্কিটে উৎপন্ন হিট। তো সেম এসি সার্কিটে কোনো এসি সার্কিট আর রেজিস্টরের মধ্যে দিয়ে ডিটি সময়, কি সময়? ডিটি সময়, যেহেতু আগেরবার টি সময়, তো অবশ্যই এটা ডিটি সময় আই পরিমাণ কারেন্ট যদি প্রবাহিত হয় তবে আমরা লিখতে পারি এসি সার্কিটের ক্ষেত্রে integration of T zero I square R D T. তো আশা করি ক্লিয়ার কীভাবে আসছে এটা। যদি না বুঝো কোনো সমস্যা নেই, এটা তোমার সেমিস্টার ফাইনালে লিখতে হবে না, লিখতে হবে জাস্ট এই লাইনটা। এই লাইনটা লেখার পর এখন আমাদের কিছু কাজ করতে হবে। কী কাজ করতে হবে দেখো, এখানে আর আছে, এখানে আর আছে। তো আমাদের প্রথম কাজ দুই পাশে আরকে বাদ দেওয়া। তো আরকে বাদ দিতে হলে আরকে সর্বপ্রথম আমরা ইন্টিগ্রেশনের এই পাশে আনতে হবে। তো আনো, তো আমি লিখলাম I square আর, এখানে লিখলাম হচ্ছে এই আরকে যদি আমরা ইন্টিগ্রেশন এই পাশে আনবো, তো আমরা ইন্টিগ্রেশনের এই পাশে আরটা লিখলাম, তবে যা যা আছে সব লিখলাম, T zero I square D T. তারপর দেখো এই আর, আর এখানে এই আরটা আমরা এই পাশে আনছি, আর দেখো এখানে যে টি যেটা আছে, টি এটাকে যদি গুণ অবস্থা আছে, এটাকে যদি সমান সমান ওই পাশে নিই এটাকে ভাগ হবে, তো এই টিটাকে আমরা নিচে লিখলাম। কেন লিখলাম এটা পরে বুঝতে পারবে। টিটা এই পাশে আনলাম আর আরটা এই পাশে আনলাম। আরটা কেন আনলাম? কাটাকাটি করার জন্য। তো দেখুন ইজিলি এখন এই আর এই আর কাটা যায়। তো এই আর জায়গায় যদি কাটা দেই তো আমাদের সমীকরণটা আসতেছে I square সমান সমান one by T T zero I square D T. এখন এটা হচ্ছে আমাদের মেইন সমীকরণ বলতে পারো। এখান থেকে এখন আমাদের ম্যাথের যাত্রা শুরু হবে। এখন যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে আমরা টু পাই লিখবো। থিটার সাপেক্ষে কল্পনা করে, থিটার সাপেক্ষে চিন্তা করে যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে টু পাই লিখবো। কেন লিখবো? ধরো একটা সাইকেল, একটা পূর্ণ সাইকেল, তো এই পূর্ণ সাইকেল সম্পূর্ণ হতে সময় লাগে টি, টি সময় লাগে। আর আমরা জানি এখানে জিরো আর এখানে আছে তিনশো ষাট, ক্লিয়ার? আর এই তিনশো ষাটকে সমান সমান লিখতে পারি যে টু পাই, কারণ এক পাইয়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি ত্রিকোণমিতিতে, তো টু পাই। তো এখানে দেখো টি সমান সমান, তো এই কনসেপ্ট থেকে আমরা লিখতে পারি টি সমান সমান টু পাই। তো যেখানে যেখানে টি আছে সেখানে সেখানে টু পাই আছে, টু পাই হবে। আর যেহেতু থিটা থিটার সাপেক্ষে কল্পনা করতেছি, তো যেখানে টি আছে সেখানে থিটা হয়ে যাবে। তো দেখো কি হয় সমীকরণটা দাঁড়ায়, I square I square থাকবে, যেখানে টি আছে সেখানে টু পাই, Two pi zero I square d theta, যেহেতু থিটার সাপেক্ষে কল্পনা করে T equal to two pi লেখা যায় এবং যেখানে টি আছে সেখানে থিটা লেখা যায়। তো এটাও যদি মাথায় না ঢুকে কোনো দরকার নেই, এটা আমাদের কোনো কাজেই লাগবে না, আমাদের কাজে লাগবে শুধু এতটুকু। তারপরে দেখো এখানে আর সেরকম কিছু করা যায় না, এখানে আমরা করতে পারি I two pi two pi zero, এই আই সমান সমান আমরা লিখতে পারি I am sine theta, কি লিখতে পারি I m sine theta whole square d theta. তো এখানে আমরা I square লিখলাম one by two pi, two pi two পাইয়ের জায়গায় এখন এই স্কোয়ার যেহেতু যেটা হবে সেটাই sine square theta d theta. এখন কেউ যদি চাও এই লাইনটা স্কিপ করতে পারো, কোনো দরকার নেই, অনেকে বুঝবে না দেখে আমি এই লাইনটা করলাম, তোমরা ডিরেক্ট এই লাইন থেকে এই লাইন লিখতে পারো। তারপরে এই I square I square জায়গায় থাকলো, এখানে দেখো এই I M I square M এটাকে আমরা ইন্টিগ্রেশন করতে পারবো না, তো এটাকে আমরা ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসি, লিখলাম ভাগ টু পাই, তো ভিতরে কী থাকে two pi zero sine square theta d theta. কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের ইন্টিগ্রেশনে এরকম কোনো সূত্র নাই, integration of sine square theta কোনো সূত্র নাই। তো এটা সূত্র করার জন্য আমরা একটা ত্রিকোণমিতিক সূত্র নিই, যেটা হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় one minus cos two theta. এই যে যে সূত্র আছে সেই সূত্রটা ফালাবো, কিন্তু এই সূত্রটা যদি আমি ফালাইতে যাই আগে আমার টু লাগবে, তো সর্বপ্রথম আমাকে এখানে টু আনতে হবে, তো আমরা এখন টু আনবো। তো আনো I square I square জায়গায় লিখলাম, I square এমও লিখলাম, এখানে আমি পরে আসতেছি, এখানে পাই দেওয়া আপাতত, এখানে আছে টু পাই জিরো, এখানে two sine square theta d theta. এই যে টুটা যে আনছি, তো টুটাকে ব্যানিশ করতে হবে, তো এই টুটাকে ব্যানিশ করার জন্য এখানে আমি একটা টু নিব। তো এখানে যদি আমি টু নেই, আমার কি আগে টু আছে আর এখানেও একটা টু নেই, তো এই টু এ টু মিল হবে কত, দুই দুগুণে চার, যেহেতু গুণ অবস্থা আছে তো এখানে হবে ফোর পাই। তো ক্লিয়ার কীভাবে ফোর পাই আসছে। তো এখন তারপর পেজে আমরা যা করবো তা হলো যে লাইনটা হয়েছে সেটা ছিল এই লাইন। তো এখন তার পরবর্তীতে আমরা লিখবো, এখন যেহেতু আমরা এখন সূত্র করব যে টুটা হয়, যেহেতু আমরা এখানে আনছি সূত্র করলে তো সূত্র করি, সূত্র করার জন্য যেহেতু আনছি তো টু পাই টু পাই থাকবে জিরো, আর টু সাইন স্কোয়ার থিটা সমান সমান কী লেখা যায় one minus cos two theta into d theta. তো ক্লিয়ার। বা এখন আমরা ইন্টিগ্রেশন করব, বলা যায় যে প্রমাণের শেষ দিকে এই ফোর পাই। এখন আমরা যদি ইন্টিগ্রেশন করি, ইন্টিগ্রে ওয়ানকে integration of one D থিটার সাপেক্ষে এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা লিখতে পারি হচ্ছে থিটা। আর ইন্টিগ্রেশনের সময় একটা সূত্র আছে যে cos integration of cos two থিটাকে D থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করে আমরা লেখা যায় হচ্ছে সাইন টু থিটা ভাগ টু, এটা হচ্ছে একটা সূত্র। তো এই সূত্র ইন্টিগ্রেশন অফ কস টু থিটাকে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে আমরা লিখতে পারি সাইন টু থিটা ভাগ টু। তো আবার দেখো ওয়ানকে ইন্টিগ্রেশন করলে আমরা লিখতে পারি থিটা, ওয়ানকে ইন্টিগ্রেশন করলে থিটার সাপেক্ষে লিখতে পারি থিটা, আর কস টু থিটাকে ইন্টিগ্রেশন করলে ডি থিটার সাপেক্ষে লেখা যায় সাইন টু থিটা ভাগ টু। তো এখন আমার লিমিট দেওয়া আছে টু পাই আর জিরো, টু পাই আর জিরো লিখলাম। এখন যেখানে যেখানে থিটা আছে সেখানে একবার টু পাই বসাবো আর একবার জিরো বসাবো। আমি জানি তোমরা ইন্টিগ্রেশন করো নাই, অনেকটা কঠিন লাগতে পারে, তো প্যারা নিও না। ইন্টিগ্রেশন তোমরা যখন করবা মানে ম্যাথ টু এর শেষের দিকে অধ্যায়গুলো তো ইজিলি করতে পারবে। আপাতত জাস্ট মুখস্থ করো, যদি এই অধ্যায় তোমার মিডের আগে থাকে তো বেশি প্যারানোর দরকার নেই। ইন্টিগ্রেশন আর ডিফারেন্সিয়েশন করলে ইজিলি তোমরা এই ম্যাথগুলো করতে পারবে। তো এখানে আমাদের আর সেরকম কিছু করার নেই, এখন আমি জাস্ট মানগুলো বসাবো। I square M four pi এটা যা আছে তাই থাকবে। এখন এখানে মান বসাবো, তো থিটা যে একবার টু পাই বসাবো, বসাইলাম। তারপর একবার কি বসাবো, সাইন টু পাই ভাগ টু, তারপর সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস, তারপর একবার থিটা জায়গায় জিরো বসাবো, জিরো। তারপরে কি এখানে কি আছে মাইনাস, কিন্তু এই মাইনাস থাকার কারণে এটা হয়ে যাবে প্লাস, এটা প্লাস হয়ে গেলে এখন সাইন থিটা জায়গায় বসবে কত জিরো, তো টু ইন্টু জিরো কি জিরো, তো থিটা জায়গায় যদি জিরো বসে তো সাইন জিরো হবে স্বাভাবিক ভাগ টু। এখন যদি তুমি যদি এন্ট্রি ক্যালকুলেশন করো, এটাকে পুরোটা যদি আমি ক্যালকুলেটর নিয়ে যে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে মান আসতেছে I square M বা four pi into two pi, এখানে মান আসতেছে টু পাই। তো আসো এখানে পাই পাই কাটা যায়, দুই দা চারে কাটলে এখানে কত থাকে টু। তো আমাদের মান আসতেছে I square সমান সমান I square M ভাগ টু। এই স্কোয়ারকে যদি এখন সমান সমান পাশে নিয়ে যাই তাহলে আসে কি স্কোয়ার পাশে হয়ে যাবে রুট, তো রুট যদি হয় তাহলে এই স্কোয়ার রুটে কাটা যাব, সেখানে শুধু থাকবো I am আর নিচে থাকবে রুট টু। তো তবে লিখতে পারি যে আই সমান সমান zero point seven zero seven I M, এটা কীভাবে না, তো এই আই সমান সমান এই I এমকে যদি I am root two এই লাইনটাকে আমরা লিখতে পারি আই সমান সমান one by root two I M, এই ওয়ান বাই রুট টুকে ক্যালকুলেশন করো তার মান আসতেছে zero point seven zero seven. তো এটাকে হচ্ছে আর এম এস প্রমাণিত। তো আশা করি ক্লিয়ার। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কোশ্চেন করো, আমি উত্তর দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।